Hello বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে তোমাদের সামনে। আজকের recipe বড়ি দিয়ে লাল শাক ভাজা। এই বড়ি দিয়ে লাল শাক ভাজা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। চলো তাহলে দেখা যাক। এখানে আমি ২ আঁটি লাল শাক নিয়েছি, নিয়ে সরু সরু ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়ে কড়াটা গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ৩ চামচ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমেই আমি কতগুলো বড়ি নিয়েছি, ১৫টা মতন বড়ি আছে এখানে। আমি বড়িগুলো একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলো দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমি বড়িগুলো ভাজছি, নইলে বড়িগুলো পুড়ে যেতে পারে। যখনই একটু লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু আমি বড়িগুলো তুলে নেব। বড়িগুলো লাল লাল রং ধরে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যেই কিন্তু রান্না করব, আমি আর তেল দেব না। বড়ি ভাজা কমপ্লিট। এই তেলের মধ্যেই আমি এখানে ৭ কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো আমি একটু থেতো করে রেখেছি। এই তেলের মধ্যে আমি থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে নিয়ে এই রসুনের সাথে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। ১ মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি। তেলের মধ্যে বেশ সুন্দর একটা রসুনের গন্ধটা ছেড়ে দিয়েছে। হালকা একটু লাল লাল রং ধরে গেলেই আমি এর মধ্যে শাকগুলো তুলে দেব। দেখো হালকা লাল লাল হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শাকগুলোই আমি একই সঙ্গে দিয়ে দেব।
এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু খুবই নরম, তাই ঢাকা দেবার দরকার নেই। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই লাল শাক খেতে কিন্তু এমনি খুব ভালো লাগে, আর যেভাবেই রান্না করা যাক না কেন ভীষণই খেতে ভালো লাগে। গ্যাসের আঁচটা আমি এবারে মিডিয়ামে করে রাখছি, কেননা আস্তে আস্তে শাকটা ভাজা হোক, তাহলে শাকটা একটু সেদ্ধও হয়ে যাবে। দেখো শাকটা কতটা কমে গেছে, শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে প্রায়। এবারে আমি যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো হাত দিয়ে অল্প একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। একটু গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দেব। এবারে আমি গুঁড়ো করা বড়িগুলো শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু আমি রেখে দেব লাস্টে গার্নিশ করার জন্য, বাকি বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের সাথে বড়িগুলো। আরও মিনিট দুয়েক আমি শাকটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হালকা একটু জল জলটা শুকিয়ে যাবে। এই বড়িগুলো যখন মুখে পড়বে খাবার সময় তখন কিন্তু খুব ভালো লাগে। শাক ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এই শাকটা বেশিক্ষণ সময় লাগে না, খুব নরম শাক, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়।
দেখো এবারে গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে শাকগুলো সব তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রকম শাক ভাজা হলে দারুণ লাগে খেতে। একদম রেডি আমাদের বড়ি দিয়ে লাল শাক ভাজা। এবারে আমি গুঁড়ো করা লাস্টে একটু বড়ি রেখেছিলাম, সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো।